এখন ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ, আর এই সময় দেখুন আমার পর্তুলাকা বা অফিস টাইম গাছে কিভাবে ফুল ফুটছে। তো আমরা জানি বর্ষার একটি প্রিয় ফুল হলো পর্তুলাকা, যাকে আমরা মসরোজও বলে থাকি। অনেকে এই ফুলটিকে ঘাস ফুল হিসাবে চেনেন। আর যেহেতু এই ফুলটি সকালের দিকে প্রায় একই সময় প্রতিদিন ফুলটি ফুটে থাকে বা ফুটতে শুরু করে, তাই জন্যে এই ফুলটিকে অনেকে অফিস টাইম ফুল বলে থাকেন। বর্ষার বা গরমের সময় ফুল হলেও এই গাছটি কিন্তু বহু বছর একই গাছ থেকে আমরা চারা করে রাখতে পারি বা গাছটিকে বাঁচিয়ে রাখতে পারি। তো চলুন আজকে দেখে নেওয়া যাক যে কিভাবে চারা করব বা কিভাবে আমরা এই গাছটিকে বাঁচিয়ে রাখব, সেটি আপনাদের সামনে তুলে ধরছি। তো এখন যেহেতু শীতের সময়, তাও দেখুন আমার গাছটি কিন্তু যথেষ্টই তরতাজা আছে এবং প্রচুর পরিমাণে ফুল দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যারা পর্তুলাকা ফুলটাকে পছন্দ করি তারা কিন্তু অবশ্যই এই গাছটিকে কালেক্ট করে রাখতে পারি। প্রচুর কালারের পর্তুলাকা পাওয়া যায়। এছাড়াও আমার কাছে এটা যেটা দেখাচ্ছি একটি সিঙ্গেল কালার, একই কালারের, কালারটা যদিও অসম্ভব সুন্দর। তাছাড়া বাই কালার যেগুলো এখন পাওয়া যায় সেগুলোও কিন্তু দেখতে অসাধারণ। তো আমার কাছে মোটামুটি দশটি মতো কালার আছে, তো সেগুলো আবার পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব, এখন চারা করা হয়নি। তো আমরা এই পর্তুলাকা গাছটাকে খুব সহজে সারা বছর ধরেই কিন্তু ফুল পেতে পারি। কিভাবে? তো আমরা যখনই এই গাছটি বয়স হয়ে যাবে তখন সেই গাছের দানা সংগ্রহ করতে পারি। এই দেখুন আমার হাতে এই গাছের দানা আছে বা বীজ আছে। আমরা এই সিডগুলোকে নিয়ে যে কোনো টবের মধ্যে যদি ছড়িয়ে দিতে পারি, খুব ছোট্ট ছোট্ট সিড, খুব সহজেই আবার আমরা নতুন চারা পেতে পারি এই সিডগুলো দিয়ে। তো বন্ধুরা, এছাড়া আমাদের এই গাছগুলো যখন পচন লেগে যাবে বা বয়স হয়ে যাবে, ঠিক সেই সময় আমরা কিন্তু এরকম ছোট্ট ছোট্ট এদের কাটিং সংগ্রহ করতে পারি আর সেগুলো যে কোনো মাটিতে যে কোনোভাবে বসিয়ে দিতে পারি। এই গাছ সমস্ত ধরনের মাটিতে তৈরি করা সম্ভব আর খুব অল্প দিনের মধ্যে নতুন চারা গাছ পাওয়া সম্ভব। তো আপনার কাছে যদি বিভিন্ন কালারের এরকম ডালের কাটিং সংগ্রহ করা থাকে তাহলে অবশ্যই সেই কাটিংগুলো দিয়ে নতুন চারা তৈরি করতে পারেন। আর এখানে দেখুন আমার কাছে একদম একটা খুব সুন্দর হলুদ কালারের পর্তুলাকা আপনারা দেখতে পাচ্ছেন। সাইডে একদম ছোট্ট একটা নতুন গাছ বসিয়েছি, তো সেটাতে ডিপ পিঙ্ক কালারের একটি ফুল। চলুন এই ফুলটির সঙ্গে ওই ফুলটির পরাগ মিলন ঘটাই, আর পরবর্তীতে এদের যে সিড বা দানা আমরা পাবো সেই দানাগুলো থেকে আমরা যে গাছগুলো তৈরি করব সেগুলো কিন্তু অবশ্যই বাই কালার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তাই আমরা বিভিন্ন কালার ফুলের এইভাবে পরাগ মিলন ঘটিয়ে নতুন নতুন কালারের তৈরি করতে পারি নিজেদের বাড়িতেই। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই নতুন নতুন কালারের পর্তুলাকা ফুল নিজেদের বাড়িতে লাগান আর সারা বছর ধরে প্রচুর পরিমাণে ফুল পাবেন।